যারা কাতার যাবেন ভিসা চেক করতে পারছেন না, অথবা যাদের আইডি এক্সপায়ার হলো কিনা, কতদিন বাকি আছে চেক করবেন, কিভাবে চেক করবেন? একদম সহজ, যে কোনো লোক ইনশাল্লাহ অবশ্যই চেক করতে পারবেন। চেক করার জন্য আপনার দরকার হলো শুধু পাসপোর্ট নাম্বার আর ন্যাশনালিটি, অর্থাৎ আপনি কোন দেশের নাগরিক সেই ন্যাশনালিটি লাগবে এবং আপনার পাসপোর্ট নাম্বার। যদি আপনি কাতারে না এসে থাকেন তাহলে আপনার মানে আইডি যদি না হয়ে থাকে, আসার পর তো আইডি হবে, যদি আইডি না হয়ে থাকে তাহলে ভিসার বর্তমান অবস্থা কি সেটা দেখাবে, কমপ্লিট থাকলে পুরো ডিটেলস দেখাবে ভিসার। আর যদি আইডি হয়ে যায় তাহলে আইডি এক্সপায়ার কবে হবে সেটা দেখাবে। আর যদি আইডির এক্সপায়ার হয়ে যায়, অর্থাৎ আইডির মেয়াদ না থাকে, তাহলে ক্যান্সেল দেখাবে। একদম সরাসরি দেখুন, আমি আবার বলি, কাতারে আসার আগে অর্থাৎ আইডি হওয়ার আগে আপনি ভিসা ডিটেলস দেখতে পারবেন। আর যদি আইডি হয়ে যায় তাহলে আপনি আইডি ডিটেলস দেখতে পারবেন যে আপনার আইডি এক্সপায়ার হবে কবে। আর যদি আইডি এক্সপায়ার হয়ে যায় তাহলে ওটা ক্যান্সেল দেখাবে। আমি সরাসরি দেখাই দিচ্ছি, দেখুন এখানে দেখুন Qatar I D number, I D number দিলে হবে যদি আইডি দিয়ে চেক করেন, অথবা আমি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করবো। এখানে আমি শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে দেবো। এখানে দেখুন অলরেডি আমার চেক করা আছে, অলরেডি পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। আর এখানে ন্যাশনালিটি, এটা বাংলাদেশি পাসপোর্ট, এই জন্য বাংলাদেশ দেবো, এখানে বাংলাদেশ। এরপরে এইখানে যে আপনার যে ইমেজ কোড আসবে সেটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি এখানে দিয়ে দিচ্ছি ফাইভ ফাইভ টু, আর কোনো কাজ নেই। সার্চ, সার্চে ক্লিক করলাম, এখন চলে আসবে, দেখুন চলে আসছে আইডি নাম্বার এইটা, document type, date of expiry, I D card expiry date সাতাশ তিন দুই হাজার ছাব্বিশ, passport expiry date, residency expiry date, আর পাসপোর্ট এক্সপায়ারি হবে সেই ডেট দেখতে পারবেন। যদি আপনারা না এসে থাকেন, অর্থাৎ আপনি আসার আগে যদি আপনার আইডি না হয়ে থাকে তাহলে আপনি ভিসার ডিটেলস দেখতে পারবেন এখানে, আর আইডি হয়ে গেলে আইডি ডিটেলস দেখাবে, ঠিক আছে। এক্সপায়ার যদি হয়ে যায় আইডি তাহলে এখানে ক্যান্সেল দেখাবে, বড় রেড ক্যান্সেল। যারা চেক করতে পারেন না একদম চেক করে নেবেন সহজেই। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one double seven three six three five three six three. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।